আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আপনাদের শখের চ্যানেল অ্যামেজিং বার্ডস। আজকে আমরা আলোচনা করব বাজরিগার পাখিকে ঠান্ডার সময় কিভাবে যত্ন করবেন। বাজরিগার পাখিকে ঠান্ডা থেকে বাঁচিয়ে রাখার জন্য আপনাকে সতর্ক থাকতে হবে তার বাসস্থানের ক্ষেত্রে, অর্থাৎ বাজরিগার পাখি যেখানে থাকে তার পরিবেশ ঠিক রাখতে হবে, তাপমাত্রা ঠিক রাখতে হবে। আর এই তাপমাত্রা ঠিক রাখার জন্য আপনি যে জায়গায় তার বাসা, ওই বাসার চারপাশে আপনি প্লাস্টিক দিয়ে অথবা সালার শট দিয়ে, অর্থাৎ এমন কিছু দিয়ে সেটাকে ডেকে দিবেন যাতে তার মধ্যে বাতাস ঢুকতে না পারে। এছাড়া তার বাজরিগার পাখির রুমে আপনি ইয়ে করতে লাইট জ্বালিয়ে দিতে হবে, অর্থাৎ বৈদ্যুতিক বাল্বগুলো যেগুলো ওই যে 60 ওয়াট অথবা 100 ওয়াটের বাল্বগুলো জ্বালিয়ে দিতে হবে। তবে হ্যাঁ, খেয়াল রাখতে হবে ওই লাইটের কারণে যেন তার রেস্টের ক্ষতি না হয়। তো রেস্টের ক্ষতি না হয় এমনভাবে লাইটগুলো জ্বালিয়ে দিবেন যাতে করে রুমের তাপমাত্রা ঠিক থাকে। তবে রুম হিটার ব্যবহার করবেন না। রুম হিটার ব্যবহার করলে এটা পরিবেশ অনেক বেশি গরম হবে এবং পরিবেশ বাজরিগার পাখির জন্য অস্বস্তিকরও মনে হতে পারে। দ্বিতীয়ত আপনি পাখির পানির ব্যবস্থাটা ঠিক রাখবেন। পাখিকে গরমকালে যেরকম পানি দিয়ে রাখতেন এবং দীর্ঘ সময় পানি রেখে দিতেন, শীতের সময় আপনি এমন করবেন না। শীতের সময় সকালবেলা পানি দেওয়ার সময় চেষ্টা করবেন সিদ্ধ করে পানি দিতে। আর যদি সিদ্ধ করতে না পারেন তাহলে আপনি চাপাকল থেকে, চাপাকল কিছুক্ষণ চাপার পরে যে পানিটা উঠে ওটা গরম উঠে, ওইটা দিবেন। আর যদি সাপ্লাইয়ের পানি, পুকুরের পানি দেওয়া লাগে তাহলে অবশ্যই চেষ্টা করবেন গরম করে দেওয়ার জন্য। আর পাখিকে পানি দিয়ে দীর্ঘ সময় রেখে দিবেন না, কারণ পাখিকে যদি আপনি পানি দিয়ে দীর্ঘ সময় রেখে দেন পানিগুলো ঠান্ডা হয়ে যাবে এবং ফলে এটা তার জন্য খেতে কষ্টকর, খেলে তার জন্য ঠান্ডার। তৃতীয়ত আপনি খেয়াল করবেন খাবারের ব্যাপারে। গরমের সময় যেই সিড মিক্স আমরা খাওয়াইছি বা খাওয়াই, ওই সিড মিক্স খাওয়ানো যাবে না, বরং তার মধ্যে তৈলাক্ত বীজগুলো বাড়িয়ে দিতে হবে। কুসুম ফুলের বীজ, সূর্যমুখী বীজ, তো এরকম যে সমস্ত বীজগুলো তৈলাক্ত ওগুলা বাড়িয়ে দিলে পাখির শরীর হিট থাকবে, গরম থাকবে। তাছাড়া আপনি খেয়াল করবেন আপনার পাখিকে শীতকালে সুস্বাদু খাবার, প্রোটিনযুক্ত খাবার, ভালো খাবার দেওয়ার জন্য, যাতে করে পাখি কোনোভাবেই দুর্বল না হয়ে যায়, ভিটামিন পুষ্টির অভাব তার মধ্যে যেন না থাকে। ভিটামিন পুষ্টির যদি অভাব না থাকে তাহলে তার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, ফলে ঠান্ডায় পাখির যে রোগ প্রতিরোধ রোগ আসতে পারে সেটা প্রতিরোধ হবে ইনশাআল্লাহ। ফলে আমাদের উচিত অবশ্যই পাখির যত্ন নেওয়া। আমি আমার পাখিকে যেভাবে যত্ন নেই ঠিক এইভাবেই আমি আপনাকে বলছি। আমি নিজে যে পাখিগুলো পালি, আমার পাখি থেকে যেভাবে আমি টেক কেয়ার করি, যেভাবে আমি শীত থেকে আমি প্রায় 1 বছরের উপরে পাখি পালি, আলহামদুলিল্লাহ আমার এই 1 বছরে বড় পাখি মাত্র 2টা পাখি মারা গেছে, যার কোনোটাই ঠান্ডাজনিত কোনো কারণে মারা যায় নাই। ফলে আপনারা ঠান্ডা থেকে বাঁচার জন্য এত অনেক বেশি কিছু করা লাগবে না, এই সামান্য কিছু কাজ করলেই আপনি ইনশাল্লাহ আপনার পাখি ঠান্ডা থেকে বেঁচে থাকবে। ফলে সবার জন্য আমার ইয়ে হচ্ছে আপনি পাখির যত্ন।